জালাল উদ্দিন রমি আপনার নাম জানেন তিনি যাচ্ছিলেন একটি জঙ্গল দিয়ে সেখানে দেখলেন একটা মোটা সোটা তিতির পাখি তিনি পাখিটাকে ধরলেন এরপর সিদ্ধান্ত নিলেন মানে সিদ্ধান্ত নিচ্ছিলেন তিতির পাখিটাকে কি ঝলসে আগুনে ঝলসে খাবেন নাকি এটাকে রান্না করে খাবেন তিনি চিন্তা করছিলেন তিতির পাখি কোনোভাবে বুঝতে পারল যে তিনি তাকে জবাই করে খাবেন কিছু একটা প্ল্যান করছেন তিতির পাখি তাকে লক্ষ্য করে বললেন বলে উঠলেন যে মাওলানা আপনি তো চিন্তা করছেন আমাকে জবাই করে খাবেন কিভাবে খাবেন সেটা নিশ্চয়ই প্ল্যান করছেন আপনার জীবনে কি বস্তু আপনি কম খেয়েছেন আমাকেই খেতে হবে এই প্ল্যান কেন করছেন বরং আমাকে ছেড়ে দেন আমি আপনাকে তিনটি উপদেশ চিন্তা ভালোই তো আচ্ছা আমাকে তুমি বলো বলে না আমাকে ছেড়ে দিতে হবে তাইলে কেবলমাত্র মাত্র আমি আপনাকে উপদেশ দেব। বলে তোমাকে ছেড়ে দিলে তারপরে তো তুমি চলে যাবে এরপরে তো তুমি আমাকে ফাঁকি দেবা তা হবে না তুমি আমাকে উপদেশ দাও বলে আচ্ছা ঠিক আছে আপনি আমাকে ধরে রাখেন একটা উপদেশ ধরা অবস্থায় দিয়ে বাকিগুলো আমাকে ছেড়ে দিয়ে আচ্ছা বল প্রথম উপদেশ হলো তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী পরিচিতরা তোমার কোনো ভালো কাজ দেখলে আপনার কোনো ভালো কাজ দেখলে তারা হতে পারে আপনাকে বিভিন্নভাবে ক্রিটিসাইজ করবে আপনাকে বিভিন্নভাবে জ্বালাতন করবে কথা দিয়ে অথবা আচরণ দিয়ে আপনি ওই দিকে একেবারে ভূক্ষেপ করবেন না আপনার জীবনে যে গোল আছে লক্ষ্য আছে উদ্দেশ্য আছে সেটা নিয়ে আপনি কন্টিনিউ চলতে থাকবেন তাইলে অ্যাট দ্য এন্ড অব দ্য জার্নি আপনি সফলতা অর্জন করতে পারবেন মানুষ আমি চিন্তা করুন আরে পাখি এত বিউটিফুল অ্যাডভাইস দিচ্ছে ভালোই তো আর চমৎকার তো বলে বাকি দুইটা কিন্তু দেবো না কি করতে হবে ছেড়ে দিতে হবে ও আচ্ছা ঠিক আছে যাও ছেড়ে দিলাম এখন গাছের ডালে গিয়ে পাখিটি বসল বসার পর পাখি বলল যে এবার তিনি বললেন তাহলে দ্বিতীয় উপদেশ যাও বলে দ্বিতীয় উপদেশ হচ্ছে আপনার জন্য অতীত নিয়ে কোনোদিনই কি করবেন না অতীত নিয়ে কোনোদিন আফসোস করবেন না যা চলে গেছে সেটা নিয়ে আফসোস করবেন না বরং প্রেজেন্ট নিয়ে বাঁচুন ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করুন যেমন ধরেন এখন আপনাকে একটা ঘটনা বলি এই যে আমার পেটে খুবই দামি কেজি দুই মূল্যবান পাথর ছিল খুবই দামি এইটা যদি আপনি আমাকে ধরে রাখতেন এবং জবাই করতেন ওই পাথর আপনি পেলে আপনার চোদ্দ গোষ্ঠী বসে বসে খাইতে পারতো রাজার মতো করে এই যে আপনি এটা বড় ভুল করেছেন এটা শোনার পর রুমির মাথা গরম এবার রমি তার পিছনে জোড়াচ্ছে তারে ধরার জন্য আর ওই পাখি এক ঢাল থেকে আরেক ঢালে রিতির পাখি বলল দেখেছেন যে যে মাত্র আপনাকে দিলাম তো আপনি আপনি ভুলে গেলেন আমি না বলেছি অতীত নিয়ে কোনো টেনশন করবেন না তা আপনি তো অতীত নিয়ে পড়ে আছেন আমাকে ছেড়ে দিয়েছেন আপনি কি আর আমাকে ধরতে পারবেন তা তো পারবেন না তাহলে অতীত নিয়ে পড়ে আছেন কারণ আপনাকে প্রেজেন্ট নিয়ে ভবিষ্যৎ নিয়ে পড়ে থাকা দরকার ছিল বলে তাইলে ঠিক আছে তুমি এবার আমাকে তিন নম্বর উপদেষ্টা দাও তিন নাম্বার উপদেষ্টা দাও তিনি বললেন